হযরতে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জান্নাতীবাসী যখন জান্নাতে যাওয়ার পর মালিক যখন সমস্ত জান্নাতীদেরকে ডাইকা তখন বলবেন, আতুরিদুনা শাইআন আযীদুকুম, ওরে আমার জান্নাতি উম্মতেরা, দুনিয়াতে আমি তোমাদেরকে যেমন ভাবে বললাম চলার জন্য, তোমরা তো চললা, তোমরা তো আমাকে অনুসরণ করে তোমরা দুনিয়াতে চললা, আজকে তো মালিক তোমাদেরকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাইলাম। আতুরিদুনা শাইআন আযীদুকুম, আমি তোমাদেরকে এমন কোন নিয়ামত বাড়িয়ে দিব কিনা? সুবহানাল্লাহ। তখন সমস্ত জান্নাতীরা বলবেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, আলাম তুদখিলনাল জান্নাতা, সমস্ত জান্নাতীরা তখন আল্লাহ তাআলাকে বলবেন, মালিক আপনি কি আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করান নাই? আপনি তো আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইলেন। আলাম তুনাজ্জিনা মিনান নার, আপনি তো আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করছেন, আপনি তো আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইলেন। শুধুমাত্র যে জান্নাতে প্রবেশ করাইলেন তা না, আলাম তুনাজ্জিনা মিনান নার আলাম তুবাইয়িদ ফুজুহানা, আপনি আমাদের চেহারাগুলোকে বড় সুন্দর করে দিলেন। দুনিয়ার যত কালো কালো মানুষ আছে, দুনিয়ার যত কুৎসিত মানুষ আছে, জান্নাতে যাওয়ার পর সমস্ত মানুষগুলোকে মালিক সুন্দর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।